আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, চমৎকার একটি দোতলা বিল্ডিং নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যেই রিভিউটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, এই বিল্ডিংটি নির্মাণ কাজ চলছে কুমিল্লা লাকসামে। যিনি এই বিল্ডিংটা নির্মাণ কাজ করছেন উনি একজন প্রবাসী। প্রবাস থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো উনি নিয়মিতই দেখতেন। দেখার পর আমাদের ফ্যাক্টরি সরজমিনে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্ট দেখে উনি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন। আর সেই প্রোডাক্ট দিয়ে ওনার এই বিল্ডিংটার এ টু জেড বাড়ির কাজ করছেন দোতলা। খুব সুন্দর একটি ডিজাইনের এই বিল্ডিং নির্মাণ কাজ আমরা যেই ভিডিওটি এখন করছি আপনাদের মাঝে তুলে ধরলাম, সেটি ক্লায়েন্টের পাঠানো ভিডিও, আমরা এডিটিং করে ভয়েসটা সাথে অ্যাড করে দিলাম। এই বিল্ডিংটার ভিতরের যে ইন্টারিয়র যে বিষয়টা, যে ভিতরের যে সাইটগুলো বা কাজগুলো, সে কাজগুলো উনি নিজে হাতে ভিডিওগুলো করে আমাকে পাঠিয়েছেন এবং যে কাজগুলো খুব চমৎকার কাজ করেছেন। এবং ওনার যে মিস্ত্রি বা কন্ট্রাক্টর কোনো কিছু আমাদের এখান থেকে নেয় নাই, ওনার নিজস্ব যে এলাকা ভিত্তিক যে মিস্ত্রি, সে মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করিয়েছেন এবং সেই ভিত্তিতে এই কাজের কোয়ালিটি এতটা সুন্দর আমার কাছে লেগেছে, যেটা আসলে আপনাদের কাছে আসলে মোবাইলে আমি যতটুকু দেখতে পাচ্ছি খুব চমৎকার কাজ করেছেন। এবং ভিতরের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন। ওনার যে ইলেকট্রিক্যালের বা ওয়ারিংয়ের যে সিস্টেমে কাজ করেছেন সেটাও খুব চমৎকার, খুব প্রশংসনীয় কাজ। অনেকেই কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চান, অনেকেই অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন প্রফেশনাল মিস্ত্রি বা কন্ট্রাক্টর কোথায় পাবেন। আসলে এইগুলোর কাজের জন্য প্রফেশনাল কোনো কন্ট্রাক্টর বা মিস্ত্রির প্রয়োজন হয় না। এটা যে কোনো মিস্ত্রি যারা ইট নিয়ে কাজ করে তারাও এই ব্লক নিয়ে কাজ করতে পারবে, তবে কিছু নিয়ম কারণ জানতে হয়, যেটা ইটের ক্ষেত্রেও আসলে করতে হয়, তবে ইটের ক্ষেত্রে অনেক সময় অনেক কন্ট্রাক্টর বা মিস্ত্রি সেই নিয়মকানুনগুলো মেনে কাজ করে না।
যদি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন বা আপনারা ব্লক গাঁথনির আর সঠিক তথ্য বা নিয়ম জানতে আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখেও আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। এই বিল্ডিংটাতে কিন্তু ইলেকট্রিক্যালের এবং ওয়ারিংয়ের যে কাজগুলো করেছেন, ব্লক না কেটে উনি ইনস্টলিং করেছেন ওনার ইলেকট্রিক্যালের যে পাইপগুলো এবং যেই প্লেসে আপনার বোর্ড পয়েন্ট পড়বে সেই জায়গাটুকু উনি কেটে নিয়েছেন। খুব চমৎকার একটি বিল্ডিং। আসলে ওনার যে গাঁথনির কোয়ালিটিটা যতটুকু আমরা ভিডিওতে দেখছি, খুব সুন্দর এবং খুব চমৎকার কাজ করেছেন, খুব প্রশংসনীয় কাজ। ওনার উপরের যে কাজগুলো, সে কাজের সেন্টারিংটা এখনও খোলা হয় নাই, ব্লকের গাঁথনি। অনেকে মাঝে মাঝে বলতে পারেন যে হোলগুলো কেন, এই হোলগুলো সেন্টারিং করার জন্য বা মার্চা দেওয়ার জন্য, মার্চা দেওয়ার জন্য এই হলগুলো করা হয়েছে, যাতে মার্চাটা সঠিক ইয়াতে মেজারমেন্টে যেন বসাতে পারে সেজন্য, এবং যাতে সহজ হয়ে হয়। আবার এই ব্লক না কেটেও কিন্তু মার্চা দেওয়া সম্ভব, তবে ওইভাবে একটু কষ্ট হয়ে যায়, আর এটা ইজি পন্থায়, যার কারণে আসলে এটাই গিয়া অনেকেই ফলো করে এভাবেই। তো কাজের কোয়ালিটিটা আশা করি আপনারা সবাই দেখতে পারছেন বা ভিডিওতে আশা করি বুঝতে পারছেন। ওনার যে বিল্ডিংয়ের ডিজাইনটা, যে ডিজাইনের উনি কাজ করেছেন, সেটা খুব সুন্দর এবং খুব প্রশংসনীয় কাজ। আমার কাছে ওনার ডিজাইনটা খুব ভালো লেগেছে। যারা এরকম বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডেসক্রিপশন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।